আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে একটা খুশির সংবাদ দিই আমি, সেইটা হচ্ছে যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে কলিং ভিসার যে কার্যক্রমগুলো চলতেছিল, এটা আসলে সবারই কিন্তু জানা। এটা আপনার সম্ভবত জানুয়ারি মাস এবং নতুন বছর থেকে শুরু হতে যাচ্ছে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে যে সকল লোকজন মালয়েশিয়াতে আপনার আসতে পারে নাই, যে 17,000 কর্মী, তাদের ব্যাপারে আর একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে সকল কর্মীগণ আসার জন্য টাকা পয়সা দিয়ে টিকিট কেটে এরপরও যারা আসতে পারে নাই, তাদের জন্য সুখবর হলো এটাই যে বাংলাদেশের যে মালয়েশিয়া এবং বাংলাদেশের যে শ্রমিক চুক্তিবদ্ধ হয়েছিল, যেটা বাংলাদেশ থেকে শ্রমিক আনবে মালয়েশিয়াতে, এই যে একটা সিন্ডিকেট, আপনারা জানেন যে বাংলাদেশে এই সিন্ডিকেটের কারণে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। এখন মালয়েশিয়া এবং বাংলাদেশের যে সিন্ডিকেট তৈরিকারী, যে আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল এবং লোটাস কামাল, তারা কিন্তু আপনার এই সিন্ডিকেটের সাথে জড়িত। সম্প্রতি সময় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারা কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়ার যে সিন্ডিকেট, শ্রম ব্যবসার যে সিন্ডিকেট তৈরি হয়েছিল, এইটারে আপনার এখন তদন্ত চালাচ্ছে। অলরেডি মোস্তফা কামালকে অলরেডি কিন্তু দোষী সাব্যস্ত করছে এবং তার বিরুদ্ধে 24 কোটি টাকার একটা দুর্নীতির অভিযোগ আনছে শুধুমাত্র বাংলাদেশ এবং মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে। লাখ লাখ প্রবাসীরা প্রতারণার শিকার হয়েছে, শুধুমাত্র 1 লাখ টাকা খরচ সহ যাবতীয় বাড়তি যত খরচ নেওয়া হয়েছে সবকিছু কিন্তু একটা দুর্নীতির পার হয়েছে, একটা দুর্নীতির মধ্য দিয়ে হয়েছে মালয়েশিয়া এবং বাংলাদেশের শ্রম বাজার নিয়ে। এখন খুশির খবর হলো এটাই, যাদের কিনা আসলে টাকা পয়সা ফেরত পান নাই, হয়তোবা আপনারা রেডি থাকেন এবং হয়তোবা আপনাদের খুবই শীঘ্রই খুশির সংবাদ আসতে পারে আপনাদের টাকা পয়সা ফেরত দেওয়ার। কারণ আপনারা জানেন যে বর্তমান রাজনীতি যেরকম চলতেছে সেইখানে বিচার পাওয়ার সম্ভাবনা 100%। যেহেতু দুর্নীতি দমন কমিশন এই ব্যাপারে অভিযান চালাচ্ছে, আমার মনে হয় খুব শীঘ্রই আপনাদের টাকা পয়সা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং আমাদের প্রতিমন্ত্রী যারা, মানে আগের যে প্রতিমন্ত্রী তিনি বলছিলেন যারা আসতে পারে না মালয়েশিয়াতে তাদের আসার ব্যবস্থা করে দেওয়া হবে যদি পরবর্তী সময় কলিং খোলে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যেহেতু নতুন বছরগুলোতে কলিং খোলার সম্ভাবনা আছে, লোকজন আসার সম্ভাবনা আছে, আপনারা অবশ্য অবশ্যই যে সকল কর্মীগণ প্রতারণার শিকার হয়েছেন, মালয়েশিয়াতে আসতে পারেন নাই, অবশ্য অবশ্যই রেডি থাকবেন। আপনাদের যে কোনো সময় কিন্তু ডাক আসতে পারে।
আর একটা ব্যাপার, এই বাংলাদেশ মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেট নিয়ে 24 কোটি টাকা লুপাট হয়েছে। শুধুমাত্র লুপাট করছেন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল এবং লোটাস কামাল। এখানে কত ধরনের ভয়াবহতা হয়েছে শুধুমাত্র তারাই জানে, আর আমরা সবাই ভুক্তভোগী সাধারণ জনগণ এবং সাধারণ শ্রমিক, সাধারণ প্রবাসী। আমাদের একটাই চাওয়া, বাংলাদেশ সরকার যেন এই ব্যাপারে আরো বেশি ভালোভাবে যেন যাচাই বাছাই করে এবং যে সকল লোকজন এই দুর্নীতির সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করা হোক এবং পরবর্তী সময় এবং ভবিষ্যতে যেন এরকম কোনো বাজারে যেন সিন্ডিকেট তৈরি না হয়। প্রবাসে আসার জন্য যাতে করে কোনো ধরনের সিন্ডিকেট যেন পরবর্তী সময় আর কখনোই তৈরি না হয়। এবং এই লোটাস কামাল এবং যারা আছেন আহম কামাল, যারাই থাকেন না কেন, মোস্তফা কামাল যেই হোক না কেন, তারা যেন পরবর্তী সময় এরকম রাঘব বোয়ালের মতো কোটি কোটি টাকা হাতায় না নেয়। সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, সিন্ডিকেটবিহীন শ্রমবাজার চাই। আপনারা যদি অবশ্য অবশ্যই আমার মতো একমত হন, অবশ্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।